হ্যালো দোস্ত, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্কোয়ার নাম্বার নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। স্কোয়ার নাম্বার, যে কোনো সংখ্যার আমরা স্কোয়ার বের করতে পারবো, মানে যেটাকে আমরা বলি বর্গ। তাহলে যে কোনো সংখ্যার একটা বর্গ বের করতে হবে, তো সেটা কীভাবে সহজ পদ্ধতিতে বের করা যায় সেটা আমরা আজকে দেখব। যেমন ধরো তুমি একশো পাঁচ এর যে স্কোয়ার অর্থাৎ এর বর্গ, এর বর্গের মানটা কত হবে সেটা আমরা বের করব। তাহলে দেখো যে মনে করো তুমি একশো দুই আছে, তাহলে সেটাকে কী করে বের করবে? তো এই সব জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাছে কিন্তু টাফ জিনিস, মানে ক্যালকুলেশন ক্যালকুলেটিভ জিনিস। তাহলে ক্যালকুলেটিভ জিনিসকে খুব শর্টকাটে এবং কীভাবে বের করতে পারবো সেই জিনিসটা আমরা দেখবো আজকে। তো যদি দেখি আমরা, তাহলে আমাদের একটা নর্মালি এর যে আমরা একটা যেটা অ্যাপ্লাই করবো সেটা দেখো যে এরকম একটা ফর্মুলা, কেমন একটা ফর্মুলা, যে ধরো আমরা সবাই জানি বীজগণিতের অঙ্ক শুরু করার সময় বা বীজগণিতের চ্যাপ্টার শুরু করার সময় প্রথম দিকে যখন আমরা হয়তো সেভেন ক্লাস, মোটামুটি সিক্স সেভেন ক্লাস থেকে আমরা এই সব সূত্রগুলো ব্যবহার করে থাকি। যেমন ধরো এ স্কোয়ার প্লাস হচ্ছে two A B plus B square, এই ফর্মুলাটা আমরা বীজগণিত শুরু হলেই, ফর্মুলা শুরু হলেই প্রথমে এই ফর্মুলা দিয়ে শুরু করতে হয়। তো যাই হোক, তো এই প্রথম ফর্মুলা দিয়ে কিন্তু আমরা যে কোনো স্কোয়ার নাম্বার অর্থাৎ বর্গ সংখ্যার মান বের করতে পারবো। কীভাবে? তাহলে দেখা যাক। মনে করো ধরো তুমি একশো দুই নিলাম, তার স্কোয়ার। তুমি দেখো তো এই সংখ্যাটাকে আমি এরকম করে ভাঙতে পারবো না যে একশো প্লাস হচ্ছে দুই তার স্কোয়ার। তাহলে আমরা যদি এটাকে দেখি তাহলে দেখো তো এ মানে হচ্ছে একশো, একশোর মানটা হচ্ছে এটাকে আমরা এ বলতে পারবো, আর বি মানে হচ্ছে টু। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যদি এটাকে বের করতে চাই তাহলে কীভাবে বের করবো বলো তো, যে এ স্কোয়ার মানে একশোর স্কোয়ার যদি আমরা বের করতে চাই, আমি একবার অ্যাপ্লাই করে দেখাচ্ছি, প্লাস হচ্ছে টু ইন্টু হচ্ছে একশো, ঠিক আছে, তারপর হচ্ছে বি মানে হচ্ছে এটা প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে আলটিমেটলি একশোর স্কোয়ার কত জানো? একশোর স্কোয়ার মানে ওয়ান বসিয়ে দাও, আর ওয়ান মানে যে সংখ্যাটা থাকবে তার স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার ওয়ান, যেমন ধরো তোমরা ওয়ানের স্কোয়ার ওয়ানই হয়, আর যতগুলো শূন্য থাকবে তার সঙ্গে দুই দিয়ে গুণ করতে হবে, মানে এখানে যা থাকবে তার সেটা দিয়ে গুণ করতে হবে। তাহলে দুটো শূন্য আছে, তাহলে দুই, দুটো শূন্যের জন্য দুই, আর পাওয়ারে যেটা থাকবে সেটা দিয়ে গুণ, তার মানে হচ্ছে চার, মানে চারটা শূন্য হবে এক কথায়। ক্লিয়ার? তারপরে দেখো এটা গুণ করলে হচ্ছে চারশো আর এটা হচ্ছে ফোর। এবার এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে বলো তো? এরকম একটা সংখ্যা হচ্ছে, তাই তো? তো এই যে আমরা সংখ্যাটা পেলাম, তাহলে এই ক্যালকুলেটিভ করে পেলাম, কিন্তু আমরা যদি এবার এটাকে যদি আমরা মুখে মুখে বের করতে চাই তাহলে কীভাবে বের করবে মুখে মুখে? আজকে থেকে আমাদের আর এত কিছু লেখার দরকার নেই। যদি তোমরা দেখতে চাও যে লিখবো না, তাহলে অন্য একটা দিয়ে আসছি, এটা তো করে দিলাম আমরা। কিন্তু মনে করো একশো তিন আছে, তার স্কোয়ার যদি বের করতে চাও, একশো তিনের স্কোয়ার কী করে বের করবে? একশো তিন মানে হচ্ছে একশো, একশো মানে তুমি দেখতে পাচ্ছ যে কত হচ্ছে টেন থাউজেন্ড, টেন থাউজেন্ড আর হচ্ছে plus two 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 A, A মানে হচ্ছে একশো আর বি মানে হচ্ছে থ্রি, তাহলে টু থ্রি যার কত হচ্ছে সিক্স প্লাস ইন্টু একশো মানে কত হচ্ছে সিক্স হান্ড্রেড প্লাস হচ্ছে কত থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে আলটিমেটলি কত হলো? তাহলে হচ্ছে কি six hundred, six hundred nine, এরকম চলে আনসার। ক্লিয়ার? তাহলে দেখতে পাচ্ছি শর্টকাটে আমরা কোনো ক্যালকুলেশন না করেই আমরা মুখে মুখে আনসার করতে পারবো। তুমি অন্য একটা ধরো হচ্ছে ওয়ান হান্ড্রেড ফোর, তাহলে এটা কত হবে? তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি প্রথম কাজ হচ্ছে আমরা টেন থাউজেন্ড পাবো, টেন থাউজেন্ডের সঙ্গে কত মাল্টিপ্লাই করতে হচ্ছে আমাকে? টেন থাউজেন্ডের সঙ্গে টু এ বি, তার মানে হচ্ছে টু এ মানে হান্ড্রেড আর বি মানে হচ্ছে এখানে ফোর আসবে, তাহলে হচ্ছে ফোর টু যার এইট মানে হচ্ছে eight hundred, ten thousand eight hundred plus হচ্ছে এইটের ফোরের স্কোয়ার মানে কত হচ্ছে? ফোরের স্কোয়ার হচ্ছে সিক্সটি, তাহলে কত হচ্ছে? তাহলে ten thousand eight hundred sixty, এরকম একটা সংখ্যা পেয়ে যাচ্ছি আমরা। ক্লিয়ার? তাহলে এইভাবে আমরা প্রত্যেকটাই বের করতে পারবো। এবার যদি তুমি বলে পারো স্যার একশো পাঁচের বের করে দেখান, তাহলে এর দুটো প্রসেস আছে। একটা তো আমরা এইভাবে বের করতে পারবোই, তার থেকে আরও একটা সহজ পদ্ধতি, যে সংখ্যাগুলোর শেষে পাঁচ থাকবে এবং তার স্কোয়ার বের করতে বলবে। জাস্ট যখন স্কোয়ার বের করতে বলবে, আর যে সংখ্যার শেষে পাঁচ থাকবে সেই সংখ্যাটার ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল, আর বাকি তো আমরা এই প্রসেসে বের করতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে তুমি যদি দেখো তাহলে এটা কী করে বের করবে, নতুন প্রসেসটা হচ্ছে এটা, যে এই পাঁচের স্কোয়ার লিখবে পঁচিশ হবে, আর হচ্ছে টেন থাউজেন্ড, এই টেন আছে না, টেনকে টেনের পরের সংখ্যা মানে টেন ইন্টু টেনের পরের যে রাশিটা সংখ্যাটা সেটা কত হচ্ছে বলতো, সেই সংখ্যাটা হচ্ছে এগারো, মানে টেনের পরের রাশি তাহলে হচ্ছে এগারো, এগারো আর দশ গুণ করলে কত হচ্ছে একশো দশ, এই একশো দশ বসিয়ে দাও, ব্যাস আনসার কমপ্লিট। তুমি বলবে অন্য একটা এক্সাম্পল দেন স্যার, তো অন্য একটা এক্সাম্পল হচ্ছে এটা, মনে করো কত হবে টোয়েন্টি ফাইভ আর সেভেন ইন্টু এইট তো কত হচ্ছে ফিফটি সিক্স, তাই না, সাত আটে ছাপ্পান্ন। তারপরে তুমি অন্য একটা নাও। তো এইভাবে প্রসেসগুলো কিন্তু ফাইভেরগুলো করা যায়, এটার জন্য আলাদা করে কিছু করার নেই আমাদের, এটা আমরা বুঝে গেলাম একটা দুটা দিয়ে। বাকি হচ্ছে যেটা হচ্ছে আমরা স্কোয়ার যেভাবে অ্যাপ্লাই করছিলাম সেভাবে কিন্তু অ্যাপ্লাই করবো। এবার ধরো সাপোজ তুমি মনে করো যে একশো ওয়ান হান্ড্রেড টুয়েলভ, তার স্কোয়ার কী করে বের করবে, তো ওই একই তুমি দেখতে পাচ্ছ যে তুমি এখানে দেখতে পাচ্ছ যে কত হচ্ছে টেন থাউজেন্ড হবে, টেন থাউজেন্ড। তাহলে আমাকে যদি তুমি একটু করতে চাও যোগটাকে শর্টকাটভাবে, তাহলে হচ্ছে আমাকে টেন থাউজেন্ড আর হচ্ছে কত বলো তো two A B, two A B মানে হচ্ছে টু এ বি, বি মানে এখানে কত টুয়েলভ, তাহলে হচ্ছে টু টুয়েলভ টু যার হচ্ছে এইটা হবে, এটা হয়ে যাবে, তাই তো। তারপরে হচ্ছে এর সঙ্গে কত যোগ করতে হবে, হচ্ছে টুয়েলভের স্কোয়ার, টুয়েলভের স্কোয়ার হচ্ছে ওয়ান হান্ড্রেড ফর্টি, ব্যাস আনসার কমপ্লিট। ফোর আর এটা কত হচ্ছে ফাইভ আর এটা হচ্ছে টু ওয়ান, এই হচ্ছে আনসার। তাহলে এইভাবে আমরা ক্যালকুলেশন করতে পারবো, শর্টকাট বুঝতে পারলাম আমরা। তো এইভাবে এ টু জেড আমরা যে কোনো স্কোয়ার রাশির কিন্তু আমরা আনসার বের করতে পারবো। ক্লিয়ার? তাহলে আমরা এই ফর্মুলা প্রয়োগ করে যে কোনো আনসার বের করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। এবার আমরা এটা হচ্ছে কি ওয়ান হান্ড্রেড এর উপরের রাশি আমরা দেখলাম, one hundred one hundred one হান্ড্রেডের উপরের রাশিগুলো, ওয়ান হান্ড্রেডের বিলো রাশিগুলোকে এটা দিয়ে করা যায়। তাছাড়াও যদি তোমরা চাও যে না আমরা নিচে অন্য কোনো প্রসেস দিয়ে করবো, তো অন্য কোনো প্রসেস দিয়েও করা যায়, সেটা পরের দিন, এরপরে তোমরা যদি দেখতে ইন্টারেস্টেড হও তাহলে পরে এর জন্য আমরা নতুন করে একটা ভিডিও নিয়ে আসবো। তাহলে ওকে, বাই বাই, আজকের মতো এখানে টপিক খতম, গুড বাই।